নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে খুব মুখরোচক একটা ব্রেকফাস্টের নাস্তা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে মোগলাই পরোটা। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে like ও শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে subscribe করে উৎসাহিত করবেন। তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি। মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে ময়দা নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচের মতো চিনি আর 3 থেকে 4 চামচের মতো সাদা তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে হাত দিয়ে ডলে ডলে তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিয়ে যখন কিছু ময়দা হাতে নিয়ে মুট করলে এভাবেই একটা মুঠো তৈরি হবে, তখন বুঝে নিতে হবে তেলের সাথে ময়দাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এ স্টেজে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দার ডোটা এরকমই হতে হবে, একদম নরমও না আবার খুব বেশি শক্তও না। ময়দাটা এভাবেই হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। ময়দাটাকে মেখে নিয়ে উপর দিয়ে কিছু সাদা তেল মেখে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। ডিমের মিশ্রণটা তৈরির জন্য ডিমগুলো ভেঙে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে 4টে ডিম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চিপসের গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে বিট লবণ, সেটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মোগলাই পরোটা বানিয়ে নেব। মোগলাই পরোটা বানানোর জন্য ময়দাটা রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই বানিয়ে নিতে পারবেন। এবার এক সমান সাইজ করে হাত দিয়ে কয়টা লেচি কেটে নেব। একটা লেচি হাতে নিয়ে এভাবে গোল করে নেব। সবগুলো লেচি একই সাইজ করে গোল করে নিয়েছি। রুটি বেলার জন্য আমি একটা পিঁড়ি নিয়েছি, আর এই পিঁড়ির মধ্যে সামান্য সাদা তেল মেখে নেব। তেল মেখে নিয়ে একটা লেচি নিয়ে একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব রুটিটাকে পাতলা করে নেব।
রুটি বেলা হয়ে গেলে রুটির মাঝখানে ডিমের মিশ্রণটা সমান করে লাগিয়ে নেব আর এক সাইড থেকে এরকম ভাঁজ দিয়ে নেব। দুটি সাইড ভাঁজ দিয়ে নিয়ে ওপর দুটি সাইডও এরকম ভাঁজ করে নেব। দেখুন, একটা মোগলাই পরোটা আমি বানিয়ে নিয়েছি। এভাবেই আমি বাকি সবগুলো পরোটা বানিয়ে নেব। সবগুলো পরোটা আমার বানিয়ে রেডি করে নিয়েছি। এবার ভাজার পালা। মোগলাই পরোটা ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। আর আমি মোগলাই পরোটাটা খুব অল্প তেলেই আজকে ভেজে নেব। তেলটা হালকা গরম করে নিয়ে বানিয়ে রাখা মোগলাই পরোটা দিয়ে দিচ্ছি। অল্প আছে 2 থেকে 3 বার এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। মোগলাই পরোটা আমি 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে বাকি পরোটাগুলোও ভেজে নেব। বাকি সবগুলো পরোটা ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার গরম গরম পরিবেশন করুন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।